একটু গ্লাসটা খোলেন করে জামাই। হায় হায় রে, জামাই রে তোমরা আগে চিনি ঠক খুললা, আমি তো ভাই বাদারে, আমার সমস্যা নাই। একটু খোল। জামাই খুব পরিচিত লোক আমগর, আমগো ছোট ভাই আনছে রে। যে গরম জামাই তো একেবারে লাগাই দেন। সবাই একটু দেখতে, একটু নামায় দেন। দেখেন সবাই জামাই এলাকার পোলাই দেখেন সবাই। আর কেটা দেখবো? এই যে জামাই, জামাই তো জামাই খুব সুন্দর আছে।
আপনি দেখবেন?
দেখেন, দেখেন, দেখেন।
জামাই দেখবেন? দেখেন।
টিস্যু আইছে তাহলে না? আসসালামু আলাইকুম বিয়াই, আপনি ভালো আছেন? আপনি বিয়াই না পুত্র বেড়া হন? পুত্র বেড়া না?
আমি খুঁজে আছি বাড়িতে।
পুত্র বেড়া ভালো আছেন না?
হ্যাঁ, ভালো।
আপনি ভালো না?
ভালো না?
হ্যাঁ, আমরা পুত্র বেড়া। বাসে বাসে এই যে মামু, আমগো তালই, আমগো বিয়াই সব। জামাই চলে আইছে, জামাইর আপনাদেরকে দেখাইছি, দেখেন।
দেখেন একটা কিছু।
এখন জামাই নামাইবে। জামাই নামাইতে চলে আসছে।
এটা কি বউ আসলে? এটা আসলে বউ। এখন জামাই নামবে অল্প কিছুক্ষণের ভিতরেই, কিছুক্ষণের ভিতরে দেখতে পাবেন জামাই নামবে। এই জামাই, অল্প কিছুক্ষণের ভিতরে দেখেন জামাই নেমে গেছে। এটা হচ্ছে জামাই। এই জামাই চলে যাচ্ছে। ভিতরে ভিতরে ভিতরে।